কোনো লঞ্চই আর কি প্লেসমেন্টের জন্য জায়গা দিতে পারতেছে না, কারণ ইমাম হাসান দুই আর কি বের হয়ে বের হলে পরে ময়ুর দুইয়ের প্লেস করানো হবে। তো এই দুটি লঞ্চের জন্য কিছুটা বিলম্ব হচ্ছে আর কি ঘাট প্লেসের জন্য। তো চাঁদপুর ঘাটের কাছাকাছি চলে এসেছি, আর ঘাটে রয়েছে ইমাম হাসান দুই এবং তারপর পর রয়েছে এমবি ইমাম হাসান শূন্য, ইমাম হাসান পাঁচ, বোগদাদিয়া সাত রয়েছে। বোগদাদিয়া সাতের আগে সম্ভবত বোগদাদিয়া সাতের আগে কোনো লঞ্চ নেই সম্ভবত, শিওর বলতে পারলাম না, একটু আরেকটু সামনে গেলে বোঝা যাবে। তো ঘাটে একটি বালকেট আছে, সেজন্য মাস্টার হর্ন দিচ্ছে বা ইমাম হাসান দুই লঞ্চের মাস্টারকে সতর্ক করতেছে যে তারা ঘাট প্লেস করবে সাইড দেওয়ার জন্য। সম্ভবত ইমাম হাসান শূন্য এবং এবং ইমাম হাসান দুই লঞ্চের মাঝ বরাবর ঘাট প্লেস করবে। তো ইমাম হাসান দুই লঞ্চের ইঞ্জিন স্টার্ট করলো তারা সাইড দেওয়ার জন্য। তো ময়ুর দুইয়ের মাস্টার বেস থেকে কিন্তু বারবার বলা হচ্ছে, আর ইমাম হাসান দুইও সাইডে যাচ্ছে, তবে ইমাম হাসান শূন্য। তো এই দুটি লঞ্চের জন্য কিছুটা বিলম্ব হচ্ছে আর কি ঘাট প্লেসের জন্য। তো বার্থিংয়ের জন্য একটু বিলম্ব হচ্ছে, কারণ কোনো লঞ্চই আর কি প্লেসমেন্টের জন্য জায়গা দিতে পারতেছে না। তো মাস্টাররা অনেক চেষ্টা করতেছে, তো প্লেসের জন্য জায়গা পাচ্ছে না। মাস্টাররা বলতেছে যে লঞ্চ একেবারে ব্যাগার দিয়ে পিছনে নিয়ে যাচ্ছে তারা, তারপর আর কি প্লেস করবে।
তো মাস্টার সাহেব আবার ব্যাগার দিয়ে পিছনে নিয়ে গেল লঞ্চ, কারণ ইমাম হাসান দুই আর কি বের হয়ে বের হলে পরে ময়ুর দুইয়ের প্লেস করানো হবে। ঘাটে পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই। তো ইমাম হাসান দুই বের হচ্ছে আর ময়ুর দুই গন ব্যাগারে যাচ্ছে, আর লঞ্চ ঘুরিয়ে পরে আর কি ঘাটে প্লেস করাবে।